হিন্দুত্ব কোনো বাদ নয়, হিন্দুত্ব একটা ওয়ে অফ লাইফ। হিন্দুত্ব মনে হচ্ছে বহুত্ববাদ, যত মত তত পথ, একম সদ্বিপ্রা বহুধা বদন্তি, এটাই হিন্দু। তার জন্য তো একটা মাটি দরকার। কোথায় ছিল ব্রাত্য বসুর বাড়ি? খোঁজ নিন, জিজ্ঞাসা করুন। আর পার্থ মুখে জিজ্ঞেস করুন কোথায় ওর বাড়ি ছিল। ব্রাত্যটা তো জানি আমি, পার্থটা বলতে পারবো না। জিজ্ঞেস করে দেখুন না বাড়িটা কোথায় ছিল। তো ওখানে চললো না, ওখানে ওখানে অনেক নাট্যশালা ছিল ব্রাত্য পরিবারের, কত কি ছিল। গল্প তো সব এপারে এসে বলে আমাদের অত নারকল গাছ আসিল, পুকুরে রুই কাতলা ঘোরাফেরা করতো, নাকে আবার সোনার নোলক পড়া, ছেড়ে এলো কেন? ওখানে টুইঙ্কেল টুইঙ্কেল করতে পারেনি, ব্রাত্যজনের রুদ্ধ সঙ্গীত ওখানে করতে পারেনি, ওখানে সিনেমার মতো হয়নি, ওখানে বোমা ফাটাতে পারেনি, এ রাজ্যে কেন? জিজ্ঞাসা করুন।
বঙ্গ বিজেপির যারা নেতারা আছে, যেটা আমরা প্রতিদিন প্রতিনিয়ত দেখতে পাচ্ছি যে বিগত বেশ কয়েকটি নির্বাচন, লোকসভা হোক, বিধানসভা হোক, পৌরসভা হোক বা পঞ্চায়েত হোক, যেখানে বাংলার মানুষ বারবার বিজেপিকে প্রত্যাখ্যান করছে। বিজেপি যেভাবে ভারতবর্ষকে আজকে ধর্মীয় মেরুকরণে বিভক্ত করার চেষ্টা করছে, তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে এখন শুধু হিন্দু মুসলিম নয়, এখন ঘটি বাঙাল এইভাবেও তারা বিভক্ত করার চেষ্টা করছে। এরা ঠিক ডিভাইড অ্যান্ড রুল পলিসি নিয়েছে যে যে করেই হোক পশ্চিমবাংলার ক্ষতি করতে চাইছে। তারা পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার জন্য তারা যা পারছে তাই করার চেষ্টা করছে।
নিরাপত্তার স্বার্থে যে মাটিতে মুখ্যমন্ত্রী বসে কথা বলছেন, যেটাকে যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন, সেটা হচ্ছে এই হুগলি জেলার ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য। ওপার বাংলার মানুষ ছিলেন না, একদম পিওর ঘটি, মোহনবাগানের সাপোর্টার এই জেলার মানুষ। তো সেখানের মানুষের দাঁড়িয়ে তাদের জন্য আজকে পশ্চিমবঙ্গ আছে। আর মুখ্যমন্ত্রী সেটাকে পশ্চিম বাংলাদেশ বানাবেন কি পশ্চিম পাকিস্তান বানাবেন সেটা তার ব্যাপার, বাংলার মানুষ এটা মানবে না।
আর বিজেপি যারা মুখে বড় বড় কথা বলে, যারা সংবিধানের কথা বলে, যারা বলে ভারতবর্ষ সেকুলার কান্ট্রি, কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আজকে তারা বিভিন্নভাবে ভারতবর্ষকে মানে ধর্মের নিরিখে ভাগ করে দিয়ে ভারতবর্ষের মধ্যে, বাংলার মধ্যে যেভাবে তারা একটা অশান্তি গণ্ডগোল করার চেষ্টা করছে, ইতিহাস ঘাঁটলে আমরা দেখতে পাবো যে তারা যে করেই হোক ক্ষমতায় আসার জন্য তারা, তাতে যদি মানুষের ক্ষতি হয় সেই ক্ষতি করেও তারা ক্ষমতায় আসার চেষ্টা করছে। কাজে মানুষরা মেনে নেবে না। তারা তাদের এই বাংলার যে তৃণমূল কংগ্রেসের উত্থান, তৃণমূল কংগ্রেস যে মানুষের মনের মধ্যে আছে, সেটাকে তারা মুছে দেওয়ার জন্য তারা অনেকভাবে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু তারা পারবে না।